আচ্ছা হুজুর, আমরা যে আয়াতুল কুরসি পাঠ করি এটার ফজিলত কি আপনি একটু বলেন।
আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে, এর মধ্য থেকে দুই একটি ফজিলত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।
সুবহানাল্লাহ,
এ হচ্ছে একটি ফজিলত। আরেকটি ফজিলত হলো, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘর থেকে বের হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে হেফাজতে রাখার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করা হবে।
সুবহান,
আরেকটি ফজিলত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, তাকে পাহারাদার দেওয়ার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়। সুবহান। তারপর আরেকটি ফজিলত হলো, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘরে প্রবেশ করবে, তাকে দারিদ্রতা কখনো স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে আয়াতুল কুরসি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।